নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। Priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome. তো চলো, স্টেশনটা দেখে তো বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি আর কোথায় আছি। আমি আছি দাইহাট স্টেশন। আর আজকে আমার ডেস্টিনেশন কোথায় তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতে দেখতে কথা বলতে বলতে দেখো একদম ট্রেন চলে আসলো। আর একদম আমরা পুরো ট্রেন আসার মানে আমরা স্টেশনেও চলে এসেছি আর এদিকে ট্রেনও ঢুকে পড়েছে। শুধু টিকিটটা কাটতে যেইটুকু টাইম ছিল আমাদের। তারপরে দেখো সবাই একদম বসে পড়েছি ঠিকঠাক জায়গা মতন। আর ওদিকে বরমশাই একটু বসতে অসুবিধা হচ্ছিল, আমি আর এদিকে আমার ননদ বসে পড়েছিলাম। ট্রেনটা বেশ ফাঁকাই ছিল। তো দুজনা ওরা আমাকে বলছিল, আমার ননদ, যে আমাকে মেরে দিলে নাকি পেপারটা দিয়ে। তো এইসব কথাবার্তা বলতে বলতে চলো বাইরের প্রকৃতির দৃশ্যটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এত সুন্দর ওয়েদার ছিল ফার্স্টে সকাল সকাল। আমরা যেহেতু 7টার ট্রেনটায় যাচ্ছি, তার মানে বুঝতেই পারছো এরকম মানে কেমন বেলা হতে পারে। তারপর দেখো এদিকে আমরা চলে এসেছিলাম সোজা দাইহাট থেকে শেওড়াফুলি, শেওড়াফুলির থেকে এখন আমরা আছি একটা তারকেশ্বর স্টেশন। তো শেওড়াফুলি স্টেশনে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয়নি, কারণ স্টেশনে নামতে না নামতেই দেখি ট্রেন দাঁড়িয়ে আছে। তো সেইখান থেকে আবার দৌড়ে গিয়ে ট্রেন ধরলাম, চলে আসলাম পুরো তারকেশ্বর স্টেশন। তো চলো এখন আমি যাব, গিয়ে পুজো দেবো। আর পুজোটা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে বাবুর, কারণ আমি যখন মানে আমার যখন বিয়ে হয়েছিল নতুন, তো তখন আমি এসেছিলাম আমার এক ননদের সঙ্গে, নন্দী জামাইয়ের সঙ্গে, আমার যা আমার দেওর। তো এসে এখান থেকেই আমার মানে মনে মনে বলেছিলাম যে আমার যদি ছেলে হয় এসে পুজো দিয়ে যাব। তো ভগবান আমার মনস্কামনা পূর্ণ করেছে বাবা ভোলেনাথ, তো তার জন্যই এসছি। আর এতদিন ধরে আসা হয়নি, আজ যাই কাল যাই এই করে করে আর কি আর যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যেহেতু সময় আছে, শ্রাবণ মাসের প্রথম মানে সপ্তাহের প্রথম একটা দিন 1 তারিখ, তো সেজন্যই আমাদের হঠাৎ করেই দিন ঠিক হয়েছে, এই কারণেই যাচ্ছি। আর এদিকে দেখো আমরা যেইখানে এসেছিলাম, এই যে পান্ডা, পান্ডা বিশেষ করে পান্ডা, এদের খপ্পরে আর পড়বে না। আমরা তো এসছিলাম মানে প্রথমে এসছিলাম ননদদের সাথে, নন্দে জামাইয়ের সাথে, তো তখন অতটা বুঝতে পারিনি। এখন এসে বুঝতে পারছি যে এরপরে যদি কোনোদিনও আসি তো বাড়ি থেকে একদম খালি পায়ে শুদ্ধ জামা কাপড় পরে চলে আসবো। আর আমি কিন্তু বাড়ি থেকে স্নান করে একদম নতুন জামা কাপড় পরেই এসেছিলাম যে পুজো দেবো যেহেতু ভেজা গায়ে, সে কারণে। তো এদিকে এসে দেখো আমাদের কাছে অনেক অনেক টাকা চেয়েছিল। তো ফার্স্টে ওরা বলে যে কিছুই লাগবে না, কিছুই করতে হবে না, এই করতে হবে না, ওই করতে হবে না। তারপর ঠিক ওরা টাকা পয়সা ঠিক কায়দা করে নিয়েই নেয়। দেখো একটা ছোট্ট একটা প্রসাদ, তার দাম 150 টাকা। আর বড় বড় যেগুলো আছে সেগুলো 300 350। ওর মধ্যে কিচ্ছু নেই, শুধু নকুলদানা আর বাতাসায় ভরা। তারপর এই যে দেখো দুধ পুকুর, তো এইখানে স্নান করে তারপরে যাব বাবা ভোলেনাথের মাথায় জল দিতে। তো এখান থেকে আগেই যাব না ভোলেনাথের মাথায় জল দিতে, আগে পুজোটা সারবো ছেলের নামে, তারপর যাব। তো চলো এদিকে দেখো সবাই স্নান করছে, কুট্টি আমি মানে যারা যারা এসছি সবাই স্নান করেছে, শুধু আমার বর আর বরের বোন মানে আমার ননদ স্নান করেনি। তো দেখো এদিকে আমার পুজো সারা কমপ্লিট। আর এদিকে খুব বেশি একটা ভিড় নয়, যেহেতু শ্রাবণ মাসের প্রথম তারিখেই আমরা গেছি, 1 তারিখে, খুব বেশি একটা ভিড় নয়, হালকা পাতলা ভিড় আছে। তো এর পরের সপ্তাহেগুলো ভিড় হবে, আর বিশেষ করে বাবার বার সোমবার যেটাই ভিড় হয়। তারপর আর কি দেখো স্নান করে একদম পুজো দিয়ে একদম মাথাটা একদম ভিজে গেছে, যেহেতু ড্রেসটা চেঞ্জ করে দেখো তারপরে চললাম। আর ওইখানে যেহেতু মাথাটা আঁচড়াইনি, কারণ প্রসাদ টসাদ আছে ঘরের মধ্যে, তো যেমন আছে তেমনই ছুটলাম। আর এদিকে আমরা এখন যাচ্ছি সোজা বাইরের দিকে। তো চলো এখন একটু ঘুরবো, চারি সাইডটায় দেখবো, তারপর যাব বাড়িতে। কয়টায় ট্রেন আছে কি না আছে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর এদিকে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো একদম যাচ্ছি দেখতে দেখতে সবকিছু। এদিকে দুই সাইডেই দোকান ছিল। তারপর ভাবলাম এক দোকান থেকে কিছু সুতো, যেহেতু একটা তীর্থস্থানে এসেছি, একটু সুতো, তারপর ছেলে ছেলে তারপরে দিশাকুটি কি নেয় কি না নেয়, ওদের জন্য কিছু জিনিস দেখা হচ্ছিল। আর প্রচণ্ড দাম, কি বলবো, এর জন্য কিছু ধরা যাচ্ছিল না। তো ছেলের একটু বায়না যে ডুগডুগি কিনবে, বাবা ভোলেনাথের জায়গায় এসছে, তো সেগুলোই দেখছিলাম ভালো দোকানে, ভালো মানে সব দোকানেই আছে, মানে চামড়াটা কেমন পাতলা পাতলা, ওরা তো বলবেই যে ভালো, এটা নাও ওটা নাও, আর দামের বেলায় খুব বেশি বাবা। তো <clears throat> দুটো দোকান দেখে তারপর নেওয়া হয়েছিল। যাই হোক এগুলোই দেখা হচ্ছে এখন, কোনটা নেবে কি না নেবে এগুলোই খোঁজা হচ্ছিল। আর এই যে ছোট্ট ছোট্ট ডুগডুগিগুলোর দাম চাইছিল 60 টাকা করে, 60 টাকা করে। তোমরা বলো এই ডুগডুগিগুলোর দাম কি 60 টাকা করে? যাই হোক অন্য দোকান থেকে নেওয়া হয়েছিল দুটো ডুগডুগি বাবুর জন্য, আর হচ্ছে আমার দিদির ছেলে মানে ছোট্ট বাবুর জন্য। তারপর কি এই যে এক হোটেলে ঢুকে পড়লাম নিরামিষ ভাত খেতে। সব জায়গায় একই রকম অবস্থা, কারণ কিচ্ছু খাওয়া যায় না। যাই হোক কোনো রকম না খেয়ে তো আসা যাবে না, কোনো রকম দুটো পেটে দিয়ে দিয়েছি ডাল ভাত, তো নিরামিষ। তারপর এদিকে দেখো আমরা স্টেশনে উঠতে না উঠতেই দেখি এইখানেও ট্রেন দাঁড়িয়েছিল। একদম দৌড়ে এসে ট্রেনে উঠে পড়লাম। এখানেও ফাঁকা ট্রেন, কারণ এখান থেকে এখন ট্রেন ছাড়বে। তো যাই হোক কপালটা আমাদের ভালোই ছিল, তো কি বলবো তোমাদের। আরে দেখো কপালটা ভালো ছিল কি বলবো, এই দেখো ক্লিপের সঙ্গে একদম চুলগুলো আমার একদম জড়িয়ে গেছে। যাই হোক চলো এখন যাব পুরো বাড়িতে সোজা। আর গরমটা দেখে বুঝতেই পারছো, সকাল সকাল এসেছিলাম তখন তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, আর এখন যত বেলা হচ্ছে তত আরো গরম পড়ছে, আর বাইরের মেঘলা মেঘলা ওয়েদার, সে কারণে আর বেশি গরমটা। তো সবাই দেখো সবার জায়গা মতন বেশ ঠিকঠাক বসে পড়েছে। আর এতক্ষণ যেহেতু কেউ খেতে পারেনি সকাল থেকে, কারণ উপোস করা ছিল। তারপর দেখো এদিকে সবাই কিন্তু বসে পড়েছে খেতে একেবারে। দেখো এদিকে চিপস নিয়ে, চিড়ে ভাজা নিয়ে, তারপর তোমার গজা, যা যা ছিল, কলা, সব কিছু খেতে বসে পড়েছে একদম, কেউ আর কি বাদ দিচ্ছে না। শুধু আমার যা খায়নি, কারণ আমার যা শুধু খেয়েছিল কলা, আর ট্রেন থেকে ওই দিক থেকে পেয়ারা কেনা হয়েছিল সেগুলো, কারণ উনি একাদশী করছে সে কারণে খায়নি। তো আমরা সবাই খাচ্ছি, আর এদিকে দেখো হাসাহাসি করছি, ফাঁকা ট্রেন পেয়ে খুব মস্তিতে যাচ্ছি। যাই হোক চলো এখন আমরা যাবো শেওড়াফুলি, শেওড়াফুলির থেকে তারপর এদিকে ব্যান্ডেল এসেছি, শেওড়াফুলির ট্রেন ধরে ব্যান্ডেল চলে এসেছিলাম। আর ব্যান্ডেল এসে দেখো আমাদের কপালটা কি খারাপ, কি বলবো তোমাদের, এসে এখানে 1 ঘন্টা বসে থাকতে হয়েছে, কারণ ট্রেন ব্লক ছিল সে কারণে, তার জন্য আর কি। আর এখন আমাদের ট্রেন ঢুকে পড়েছে 3টে 3:30-র ট্রেনটা, ওই ট্রেনটায় এখন আমরা যাব। 1 ঘন্টা বসে থেকে তারপর এখন যেতে হচ্ছে, তাহলে বুঝতেই পারছো কতক্ষণ এখানে ওয়েট করেছি বসে। তো যাই হোক চলো এখন আমরা যাব বাড়িতে সোজা। তো গল্প করতে করতে, কথা বলতে বলতে তো শেষমেশ বাড়িতেই চলে আসলাম। আর আমরা দেখো দিনার দিনেই চলে এসেছি, কারণ বেলাটা অনেক বড়। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাও।
আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো আমার পেজটিকে ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।